মাত্র 5 লক্ষ জনসংখ্যার দেশ কেপ ভার্দে 2026 ফিফা বিশ্বকাপ খেলবে। কেপ ভার্দে আফ্রিকার ছোট্ট একটা দেশ, যার জনসংখ্যা হচ্ছে মাত্র 5 লক্ষ। তারা 2026 ফিফা বিশ্বকাপ খেলবে। আর আমাদের বাংলাদেশের জনসংখ্যা 20 কোটির উপরে, কিন্তু আমরা কখনো ফিফা বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারি নাই। এটা যে ভাই কত বড় লজ্জার! অথচ football বিশ্বে আমরা বাংলাদেশিরাই সবচেয়ে ক্রেজি ফ্যান বেজ। আমাদের বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং প্রায় 200-র কাছাকাছি, কিন্তু আমরা প্রতিটা রাতেই football নিয়ে মেতে থাকি। এক একটা ফিফা বিশ্বকাপ আসে যেখানে আমরা ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে মেতে থাকি, কিন্তু আমাদের বাংলাদেশ কখনো ফিফা বিশ্বকাপ খেলতে পারে নাই। কেপ ভার্দে হচ্ছে জনসংখ্যার হিসেবে দ্বিতীয় দেশ যারা কম জনসংখ্যা নিয়ে বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করছে। এর আগে আইসল্যান্ড 2018 সালে মাত্র 3 লক্ষ জনসংখ্যা নিয়ে বিশ্বকাপ খেলছিল। আপনাদের অবশ্যই মনে থাকার কথা, আইসল্যান্ড একটা ম্যাচ খেলছিল আর্জেন্টিনার সাথে, যে ম্যাচটা আইসল্যান্ড 1-1 গোলে ড্র করছিল। এখন কেপ ভার্দে আর আর্জেন্টিনাও যদি একই গ্রুপে পড়ে যায়, তাহলে আপনি জাস্ট কল্পনা করুন যে কেপ ভার্দের মানুষের কী লেভেলের স্বপ্ন পূরণ হবে। কেপ ভার্দে মাত্র 5 লক্ষ জনসংখ্যা দিয়ে পারলে আমরা কেন 20 কোটি জনসংখ্যা দিয়ে পারি না? পার্থক্যটা আসলে কোথায়? পার্থক্য ভাই অনেক জায়গায় আছে। বাংলাদেশের ফুটবলে সিন্ডিকেট আছে, কেপ ভার্দের ফুটবলে সিন্ডিকেট নেই। বাংলাদেশের ফুটবলে আপনার বংশোদ্ভূত ফুটবলারদেরকে ভালোভাবে welcome করা হয় না, আর কেপ ভার্দের বেশিরভাগ ফুটবলারই হচ্ছে বংশোদ্ভূত ফুটবলার, যারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, ওইখানে খেলতেছে। কেপ ভার্দের বোর্ড কর্মকর্তারা তাদের সাথে যোগাযোগ করছে, সবাইকে একত্রিত করছে, কিছু অরিজিন ফুটবলারকেও তারা নাগরিকত্ব দিছে। সব মিলিয়ে তারা তাদের স্বপ্নটা পূরণ করছে। আর আমরা আমাদের বংশোদ্ভূত ফুটবলারদের সাথে কি ব্যবহার করি? বাফুফের আগের প্রেসিডেন্ট সালাউদ্দিনের আমলে বাংলাদেশের ফুটবলে একটা নিয়ম ছিল, সেটা হচ্ছে আপনি বিশ্বের যে কোনো লিগেই খেলেন না কেন, আপনি যদি বাংলাদেশের হয়ে খেলতে হয় তাহলে আপনাকে বাংলাদেশের লিগে খেলতে হবে, সেখানে নিজেকে প্রুভ করতে হবে, এরপরে হচ্ছে আপনি বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলার সুযোগ পাবেন, এর আগে কিন্তু পাবেন না। এখন সালাউদ্দিনও নাই আর ওই নিয়মটাও নাই। এখন বাংলাদেশে হামজা চৌধুরী আসছে, এরপরে ফাহমিদুল, জায়ান আহমেদ, সামিত সোমরা এখন খুব ইজিলি বাংলাদেশের হয়ে খেলতেছে, তাদেরকে বাংলাদেশের লিগে খেলা লাগতেছে না। কিন্তু আমি একটা কথা বিশ্বাস করি কি জানেন, যদি বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরী না আসতো তাহলে ফাহমিদুল, জায়ান আহমেদকে অবশ্যই বাংলাদেশের লিগে খেলতে হইতো, তারপরেই তারা ন্যাশনাল টিমের হয়ে খেলার সুযোগ পাইতো। এটা আমি বিশ্বাস করি। হামজা চৌধুরীর কারণে এখন সিচুয়েশন কিছুটা ভিন্ন।
এখন আমরা আসলে আমাদের বংশোদ্ভূত ফুটবলারদের দিকে যেভাবে আর চোখে তাকাই, কিছুদিন আগে আমাদের বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে একটা ট্রায়ালের ব্যবস্থা করা হয়েছিল, যেখানে আমরা দেখছি যে আমাদের বংশোদ্ভূত ফুটবলারদের সাথে আসলে কি ব্যবহার করা হয়। এছাড়াও আমাদের লোকাল কোচ যারা আছেন, আমাদের সাবেক প্লেয়াররা যারা আছেন, তারা কীরকম নেতিবাচক মন্তব্য করে আমাদের বংশোদ্ভূত ফুটবলারদেরকে নিয়ে। ওই ট্রায়াল থেকে কিন্তু খুব ইজিলি কয়েকজন প্লেয়ার বাংলাদেশের ন্যাশনাল টিমের হয়ে খেলার যোগ্যতা রাখে, কিন্তু তাদেরকে সুযোগ দেওয়া হয় নাই, শুধুমাত্র আমাদের লোকাল লট প্লেয়ার যারা আছে তাদেরকে সুযোগ দেওয়ার জন্যে। বংশোদ্ভূত ফুটবলারদেরকে দেখলে আমাদের লোকাল ফুটবলাররা যারা আছে বা আমাদের সাবেক ফুটবলাররা যারা আছে, আমাদের লোকাল কোচরা যারা আছে, তারা এমনভাবে আর চোখে তাকায়, মনে হয় যে সে বিদেশ থেকে আসছে বাংলাদেশে খেলার জন্যে, অথচ তার রক্ত যে বাংলাদেশের, তার শিকড় যে বাংলাদেশের, এইটা মনে রাখা হয় না। একটা ছেলের জন্ম ইংল্যান্ডে হতেই পারে, কিন্তু তার বাবার জন্ম বাংলাদেশে, তার দাদার জন্ম বাংলাদেশে। সে যদি তার শিকড়ের টানে, তার রক্তের টানে বাংলাদেশের হয়ে খেলতে চায়, তাহলে কেন তাকে সঠিকভাবে welcome করা হয় না? বাংলাদেশের football থেকে যতদিন সিন্ডিকেট না যাবে, যতদিন এসব বংশোদ্ভূত ফুটবলারদের দিকে আর চোখে তাকানো বন্ধ না হবে, ততদিন বাংলাদেশের ফুটবলে উন্নতি হবে না। আমাদের কিন্তু অসংখ্য বংশোদ্ভূত ফুটবলার আছে যারা হচ্ছে বিভিন্ন লিগে খেলতেছে, ভালো ভালো জায়গায় খেলতেছে। আমরা যদি তাদের সবাইকে একত্রিত করতে পারি, তাদেরকে যদি আমরা ভালোভাবে গ্রহণ করতে পারি, সুযোগ সুবিধা দিতে পারি, তারা যদি বাংলাদেশের হয়ে খেলে, তাহলেই একদিন বিশ্বকাপে খেলার যে স্বপ্ন আমাদের, সেটা পূরণ হবে। আর আমি আশা করব যে আমাদের সেই স্বপ্নটা খুব তাড়াতাড়ি পূরণ হবে। ধন্যবাদ সবাইকে।